আসসালামু আলাইকুম সামি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি ভাইয়া?
ভালো ভাই, আপনার দোকানে কি কি পাওয়া যায় যদি একটু বলেন?
আমার দোকান হচ্ছে পুরো সালাদ কাটার মেশিন পাওয়া যায়। টোটাল হচ্ছে আলাদা আলাদা নিলে মনে করেন পিস, টোটাল পিস হচ্ছে 10 পিস। এই 10 পিস আপনি অনেকগুলি কাজ করতে পারবেন। কাজটা দেখেন ভাইয়া, এখান থেকে কাটবো স্যুপ, নুডলস, বার্গার, পোলাও, ভাজির জন্য ভাজি করব, সুন্দর ক্যাবেজ ভাজি করবে এটা। এখান থেকে ফাইবার ম্যাডাম, এটা ভাঙবে না, নষ্ট হবে না, এটা ফাইবার একটা ম্যাডাম। এটাতে 7 ব্লেড, ঠিক আছে। সিঙ্গেল প্রাইস 500 টাকা ম্যাডাম। এখান থেকে দেখেন বেগুনি কাটবো, বেগুনির জন্য এটা করবে সুন্দর বেগুনি, ঠিক আছে। এটার কাজ দেখেন, এখান থেকে করলা করবো ভাজির জন্য, এটা করবো করলা ভাজি, এটা করবে করলা ভাজি ভাজির জন্য। এখান থেকে আপনি আলু ভাজি, গাজর ভাজি, মূলা ভাজি আপনি চাইলে এখান থেকেও ভাজি করতে পারবেন, ভাজির জন্য এটা ভাজি করবেন, এটা করবে সুন্দর ভাজি। এখান থেকে দেখেন পটেটো কাটবো চিপসের জন্য, এটা করবে গোল পটেটো চিপস। এখান থেকে কাটবো, একবার সোজা দিব, আবার বাঁকা দিব, সোজা বাঁকা দিব, লেফট রাইট করবো, এটা করবো হচ্ছে নেট চিপ, চিপসের জন্য। আলুতে করবো চিপসের জন্য, গাজরও করবো সালাদের জন্য। এটাকে সোজা সোজা দিব, আলু ভাজি, গাজর ভাজি, মূলা ভাজি, এটা করবে সব চিকন চিকন ভাজি, ভাজির জন্য এটা সব করবে চিকন চিকন ভাজি। এটার সাথে পাচ্ছেন দেখেন, এটা হাত কাটবে না, সবজি নষ্ট হবে না, এটা দিয়ে ধরে কাজ করব, এটা পুরোটা কাট করবে দেখেন, এটা পুরোটা কাট করবে। এটা সিঙ্গেল নেবেন, দাম পড়বে 500, সাথে পাচ্ছেন এটা। এটা কাজ দেখেন, এখানে অনিয়ন রাখবো, একটা চপ করবো, এটা করবে 6 পিস, এটা করবে 6 পিস। এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, পিস্তা বাদাম, নারকেল, হাড্ডি ছাড়া চিকেন দেবো, কিমা করবে, যত চপ করবো তত কুচি হবে, সব কুচি কুচি কিমা কিমা হবে, এটা করবে সব কুচি। এটা সিঙ্গেল নেবেন, এটার দাম পড়বে 300 টাকা। এটা কাজ দেখেন, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এখানে এক আলু বা 30 পিস, এই পুরান আলুটার বাইরকার, এক আলু বা 30 পিস। এখানে কিউব করবো শসা, আলু, গাজর, মূলা, এখান থেকে আপনি স্লাইস করে নিব, এটা করবে কিউব। নাইফ দে, নাইফ দে, এটা করবে কিউব। শসাতে, আলুতে, গাজর, মূলাতে এভাবে করে স্লাইস করে নিব, মিডলে রাখবো, এটা করবে কিউব। টমেটো দিব দেখেন টমেটো, শসা দিব দেখেন শসা, এটা করবে হচ্ছে মিক্স কিউব সালাদ, এটা করবে মিক্স কিউব সালাদ, সালাদের জন্য এটা করবে হচ্ছে মিক্স কিউব সালাদ। এটা সিঙ্গেল নেবেন, এটার দাম পড়বে 500 টাকা। এটার নাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার। এটার কাজ দেখেন, এটা হচ্ছে আপনার কুরমুরে নাইফ, এটা দিয়ে আপনি কুরমুরে ডিজাইন করতে পারবেন। শসাতে, আলুতে, গাজরে, মূলাতে, মূলাতে করবেন সালাদের জন্য, আলুতে করবেন চিপসের জন্য। এটা এইভাবে করে মাইনাসটাকে জাস্ট আমি প্লাস করে দিব। এটা করবে হচ্ছে কুরমুরে ডিজাইন, এটা করবে হচ্ছে কুরমুরে ডিজাইন সালাদের জন্য, ঠিক আছে। এইটা হবে সাথে সাথে হচ্ছে আপনার সিদ্ধ ডিম, সিদ্ধ আলু, টমেটো, এটা একটার সাথে একটা ম্যাচিং করে নিব।
এটা এভাবে করে কাট করবো, এটা করবে দেখেন 10 পিস। এটাকে আবার ঘুরাই দিব, এটা করবো হচ্ছে কিউব সালাদ। ডিম ভাজি করবো, ডিম ভাজির জন্য কাঁচামরিচ দরকার, হাত জ্বলবে না, চোখ নষ্ট হবে না। এই দেখেন এটা করবো হচ্ছে ডিম ভাজির জন্য কাঁচামরিচ কাটবে। এইটা হবে, সাথে সাথে পাবেন হচ্ছে একটা মাছ ছিলার, এখানে মাছ ছিলতে পারবেন আর ডেকোরেশনের কাজ করতে পারবেন। এটা একটার সাথে একটা ম্যাচিং করে করে কাট করবো। www.dm.com। এই দেখেন এটা একটার সাথে একটা ম্যাচ করে করে কাট করব। এইটা হবে, সাথে সাথে পাবেন হচ্ছে একটা লেমন মালটা জুসার। এখানে লেমন মালটার ভিতরে ঢুকাই দিব, ঢুকাই উপরে থেকে পেস্ট করব, এটা লেমন মালটা জুস বের করবে। এই টোটাল প্যাকেজটা আলাদা আলাদা নেবেন, দাম হবে 2000 টাকা। এই প্যাকেজটা টোটাল 10 পিসটা পাবেন হচ্ছে আপনি 1000 টাকা। মেলা উপলক্ষে 30তম বাণিজ্য মেলা উপলক্ষে 50% ডিসকাউন্ট, 1000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। এটা হচ্ছে ডিএম কিচেন সেট 7 ম্যাক্স, একমাত্র ডিএমই দিচ্ছে পুরো মেলার মাঠে। 10 পিস 1000 টাকা, মাত্র 1000 টাকা, 50% ডিসকাউন্ট।
মাত্র 1000 টাকা। আচ্ছা, কেউ যদি ভাই অনলাইনে নিতে চায়, আসতে চায় বাণিজ্য মেলায়, তাদের জন্য কোনো ইয়ে আছে?
হ্যাঁ, অনলাইনে যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট করবে 01977917133, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি
বাংলাদেশের যে কোনো জায়গায়,
যে কোনো জায়গায়।
রাজীব ভাই রে।
ডিএম কিচেন সেট দিচ্ছে হচ্ছে পুরো মেলার মাঠ টোটাল 10 পিস। এই প্যাকেজটা হচ্ছে ব্যাগের মধ্যে 1000 টাকা, 50% ডিসকাউন্ট, 2000 টাকার প্যাকেজ 1000 টাকা। এই পুরাটা হচ্ছে ডিএম কিচেন সেট, ঠিক আছে? এই টোটাল হচ্ছে 1000 টাকা।